স্যার কাপড় ব্যাপারে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কিন্তু আপনার পছন্দ হয়েছে কিনা সেটা বলেন।
পছন্দ হয়েছে। এখন দাম কত?
স্যার এটার প্রাইস আটশো টাকা।
ভাই একটু কম রাখেন। আপনাদের এই যে বিলাট ফ্যাশনের যে নিশান ভাই, উনি কিন্তু আমার বাড়ির পাশে মানুষ। উনি যদি থাকতো হয়তো আমার থেকে আরো কম রাখতো। আপনি কত রাখবেন সেটা বলেন, আমি কিন্তু আপনাদের পরিচিত কাস্টমার।
ও, আপনি নিশান ভাই পরিচিত? আচ্ছা ঠিক আছে, আপনার জন্য সাতশো টাকা।
সাতশত টাকা?
জি স্যার, সাতশো টাকা। আপনি পরিচিত লোক বলে এই দামটা বললাম।
ঠিক আছে, ডান। ওকে ভাই।
আচ্ছা স্যার, আমি এটা প্যাক করে দিচ্ছি, আপনি কাউন্টারে টাকাটা জমা দেন।
ও কাউন্টারে? আচ্ছা, thank you.
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আরে সাগর ভাই, আপনি এখানে?
কি রে আব্দুর রহমান, তুই এত বড় শোরুমে কাজ করস?
হ ভাই, আপনার কি লাগবো আমারে কোন, আমি আপনারে দেখাই।
ভাই তোকে ফ্যান লাগবো, দাম টাম কেমন?
আরে ভাই, আপনি আমার পরিচিত মানুষ, আপনার থেকে আমি বেশি নিব? আসেন, আমি আপনারে ফ্যান দেখাই, আসেন। আপনি শুধু পছন্দ করেন, বাকিটা আমি দেখতেছি। এই যে ভাই দেখেন,
ফোন বাইরে করিস না গেরে? ওই গেছে আছে,
এটা নিয়ে চাইবেন।
ইগে ভালো হইব নি?
হ্যাঁ, ফ্যান ভালো, কালার গ্যারান্টি করা কালার। এখন আপনার পছন্দ হয়েছে কিনা আপনি সেটা বলেন।
বাইরে গিয়ে মানাইবো কেন?
মানাইবনি মানে একশো একশো।
ইয়ে করছে। আচ্ছা দাম কত? তুই তো বাইরে পরিচিত মানুষ, বাইরে একটু কমায় সময় রাখ।
ভাই আগে কইছি না আপনি আমার পরিচিত মানুষ, আপনার থেকে আমি দাম কমাইয়ে রাখবো। আপনি আগে, আচ্ছা ফ্যানটা আমি দেখতেছি।
আল্লাহ জানে দাম কত কয়।
ভাই সব কাস্টমারের সাথে তো আপনাকে মিলানো যাবে না, আপনি আমার পরিচিত মানুষ। আপনি বারোশো পঞ্চাশ টাকা দিন।
বারোশো পঞ্চাশ টাকা?
হ ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
তুই আর পরিচিত মানুষ, একটু কমায় সময় কস না।
ভাই আপনি পরিচিত মানুষ দেখেই তো আপনার থেকে কমায় সময় রাখছি, নইলে তো আমি প্রথমেই আঠারোশো টাকা চাইতাম এই প্যান্টের দাম।
না থাক তাইলে নিতেন না,
নিবেন না নিবেন পরের কথা ভাই, আপনি অন্য দোকানে গেলে সতেরোশো আঠারোশো টাকা আপনার থেকে দাম নিবেই। এটা ফিক্সড, মালগা নেন, আশা করি জিতবেন।
এমনি ঠকতেন না তো?
আহারে ভাই, পরিচিত দোকানদারের কাছে আসছেন, ঠকবেন কিনলে?
তাইলে ঠিক আছে, সুন্দর চৌকে শপিং ব্যাগের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি কাউন্টারে যে টাকা দিয়ে আসেন। ওই ভাই, তুমি বারোশো পঞ্চাশ টাকা লও। ব্যাগ কি করছে, বেচা কিনাও নেই, ব্যাগও নেই।
কি রে পরিচিত দোকান তো বাজার খুঁজছে খুঁজছে তুই তো গামাই হয়ে গেছ। কি তোর বেশি ঠকাইছে কেন? আমি আগে জানি তুই যে ঠকবি, তাইলে কিনলে হুদা চ্যালেঞ্জ করছ।
কে জিতছে এখনই দেখা যাইব।
আরে মামু, তুই যতই আর সামনে তালিমালি করো না কেন, আজ যে তুই ঠকছ।
আচ্ছা তো ঠিক আছে, প্রথমে শপিং দিয়ে শুরু করি।
দে কর।
এই যে আমি একটা গরম জাম্পার কিনলাম, দেখ তুই ভালো করে দেখ আমার চয়েসটা কেমন।
সতেরো আঠারোশো টাকা তো নিচে।
সাতশো টাকা নিছে,
কত?
সাতশো টাকা নিছে।
এই জাম্পা তুই সাতশো টাকা দিয়ে কিনছ?
তো আমার পরিচিত দোকানদার না, এজন্যই তো কমায় রাখছে। এজন্য বলি কি, পরিচিত দোকানদার কাছ থেকে কেনাকাটা করা উচিত।
একই দোকানাতে তো আই কিনছি। এই দেখ এই ফ্যানটা সা,
কয় টাকা নিছে?
তুই এ ক।
জোরে গেলে ছয়শো টাকা হইব।
এ কি জোরে জালে ছশো টাকা হইব,
তো কত?
বারোশো পঞ্চাশ টাকা নিছে।
এসব প্যান্ট বারোশো পঞ্চাশ টাকা এরকম দুইটা প্যান্ট কিনতে পারবি বেটা, তোরে ঠকাইছে। তুই দেখ,
কি আর ঠকাইছে?
এই যে পরিচিত দোকানদার কাছ থেকে যায় ধরাটা খাইলা। এজন্য বলি কি, যদি বাজার করতে হয় পরিচিত দোকানদার দেখে বাজার করবা, একটা জায়গা বেচা কেনা করবা, রেজিস্ট্রি করবা, রেজিস্ট্রি অফিসের যদি তোমার পরিচিত থাকে তাহলে কিন্তু তুমি ঠকবা না। ভালো কথা, বাজার যে করছো লাউ কত নিছে?
লাউ কমে নিছে, আশি টাকা নিছে।
তোমার থেকে আমার আমার লাউটা দেখো একদম কচি, মাত্র ষাট টাকা নিছে।
কি কস? তাহলে আর বুড়া লাউ ওইগে কি আশি টাকা নিছে?
হায় রে, এটা কোনো লাউ হইলো? হ্যাঁ, এটা রে পাকা করিস, পাকা করে এটার বিসি খুলে দিয়ে আগামী বছর তোর ক্ষেতের মাঝখানে মাঝখানে গিয়া ওই লাউ চাষ করবি, ঠিক আছে নি? বীজ রোপণ করবি বেড়া। এই জন্য কইতেছি কি পরিচিত লোকের কাছে যাবি। এই যে সব মিলিয়ে তোর কয় টাকা বাজার হয়েছে এটা উড়া ওটা দেই, আমি দেই দেই তোর বাজারটা দেই।
তিনশো ষাট টাকা।
দুশো বিশ টাকার বাজার, এটার মধ্যে ফুলকপি আছে, লাউ আছে, সিম আছে, কাঁচামরিচ আছে, সাথে ধনিয়া পাতাও আছে।
আমি বুঝি আবারও ধরা খাইলাম।
এই জন্য বলি কি, সব সময় পরিচিত দোকানদার দেখা কেনাকাটা করবি, বুঝিস নাই? ঠকবি তুই। আমি গেলাম।
আল্লাহ বিচার করো কি গুণের জিগুনারা ঠকায়।
এই আফসোস করিয়া লাভ নাই, পরিচিত দোকানদার দেখা কেনাকাটা করিস।
তুই আবার কাটা গায়ে নুন ছিঁড়ে দাস কিনলে এত খুশি আবার বালানো হরে বাড়িতে দেখবি তোরও হসা কত দিছে।
আমার বন্ধু যাই বলুক না কেন, আমি আজ পর্যন্ত পরিচিত দোকানে গিয়ে ঠকি নাই, ভবিষ্যতে ঠকবো না। আর সবাইকে বলবো পরিচিত দোকানে যেন যায়। এই যে আমার বন্ধু সাগর, সে প্রতিদিন পরিচিত দোকানদারের কাছ থেকে গিয়ে ঠকে, যার জন্য সে সবাইকে সতর্ক করে যেন কেউ তার মতো পরিচিত দোকানদারের কাছে গিয়ে না ঠকে। কিন্তু আসল কথা হচ্ছে যে ঠকানো সে ঠকাবেই, হোক সে পরিচিত কিংবা অপরিচিত। তো শেষ কথার এক কথা হচ্ছে, জীবনে ঠকবেন কিন্তু কাউকে ঠকাবেন না, তাহলে আপনি জিতবেন ইনশাল্লাহ।